Atletico Madrid last দুই ম্যাচে গোল করেছেন তারা 11টা, চ্যাম্পিয়ন্স লিগে পার্তা পারহার সাথে 6টা এবং লা লিগাতে রিয়াল ভ্যালাডোলিডের সাথে 5টা। এখানে অ্যাথলেটিকোর ভালো ব্যাপারটা হচ্ছে তারা গোল করেছেন দুই ম্যাচে 11টা, কিন্তু গোল হজম করেনি একটাও। আর একটা মজার ব্যাপার, ভালো ব্যাপারটা হচ্ছে আর্জেন্টাইন ভক্তদের জন্য Atletico Madrid লাস্ট দুই ম্যাচে গোল করেছেন 11টা, এই 11টার মধ্যে আর্জেন্টাইন প্লেয়াররাই করেছেন 6টা। 6টার মধ্যে স্পার্তা পাড়ার সাথে আলভারেজ 2টা, কোরিয়া 2টা এবং রিয়াল ভ্যালাডোলিডের সাথে আলভারেজ একটা, রদ্রিগো ডিপল একটা, মোটমাট 6টা। 6টার মধ্যে আলভারেজ নিজেই করেছেন 3টা, কোরিয়া 2টা এবং রদ্রিগো ডিপলের গোলের কথা তো ভাই না বললে হবেই না। বহুদিন পর বলতে অনেকদিন পর ডিপলের গোল দেখলাম। ডিপল গোল করেছিলেন লাস্ট মে মাসের 12 তারিখে। মে মাস পরে, অত মাস টাস গুনবো না, 8 মাস পরে তার পায়ে আবার গোল দেখে ভাই ভালো লাগলো, মজা লাগলো, মনে একটা শান্তি লাগলো এবং গোলটা কিন্তু ভালো ছিল। এইদিকে ভাই বার্সা এবং রিয়াল মাদ্রিদ ফ্যানেরা তারা লা লিগের পয়েন্ট টেবিল নিয়ে একটা ভাগাভাগি একটা হিসাব নিকাশে পড়ে গেছেন। বার্সা পয়েন্ট টেবিলে অনেক ছিলেন, তারা 125 বছর উদযাপন করার পরপরই নিজেদের ঘরের মাঠে ঠাস করে হেরে গেছেন। এই ম্যাচটা যদি জিততেন তাহলে তাদের 1 নাম্বার পজিশন ধরে রাখার একটা বিশাল ধরনের আস্থা ছিলেন, কিন্তু এই ম্যাচ হেরে যাওয়ার কারণে রিয়াল মাদ্রিদের হাতে দুইটা ম্যাচ এখনো আছে। এই দুইটা ম্যাচ যদি রিয়াল মাদ্রিদ জিতে যায় তাহলে তারা পয়েন্ট টেবিলের শীর্ষে চলে যাচ্ছে এবং রিয়াল মাদ্রিদ ফ্যানেরা আত্মবিশ্বাস, কনফিডেন্স নিয়ে বসে আছে যে রিয়াল মাদ্রিদ লা লিগার পয়েন্ট টেবিলের শীর্ষে চলে যাচ্ছেন। হ্যাঁ, যেহেতু সুযোগ আছে তাদের হাতে দুইটা ম্যাচ, সেহেতু রিয়াল মাদ্রিদ লা লিগার পয়েন্ট টেবিলের শীর্ষে যেতে পারেন। যদি লা লিগার পয়েন্ট টেবিলে রিয়াল মাদ্রিদ চলে যায় তাহলে লা লিগার পয়েন্ট টেবিলে রিয়াল মাদ্রিদ যাওয়া যার পিছনে সবচেয়ে অবদান বেশি থাকবেন সেটা হচ্ছে বার্সা। বার্সাই সুযোগটা তৈরি করছেন এবং সেই সুযোগটার মাধ্যমে রিয়াল মাদ্রিদ পয়েন্ট টেবিলের শীর্ষে যাওয়ার একটা পরিকল্পনা করতেছে। হয়তো তারা পয়েন্ট টেবিলের শীর্ষে চলে যাবেন, কিন্তু আমার কথা হচ্ছে ভাই, আপনারা জানেন যে আমি Atletico নিয়ে কথাবার্তা বলি, এদের এই কথাবার্তা পয়েন্ট টেবিলের ভাগাভাগি মারামারি দেখা পর মনে করলাম যে হয়তো বা Atletico Madrid মনে হয় এখানে কোনো অপশন নাই, Atletico Madrid হয়তো বা একদম পয়েন্ট টেবিলের নিচে। কিন্তু আজকে সকালে ঠাস করে যা দেখি কেরা পয়েন্ট টেবিলে এই রিয়াল মাদ্রিদ বার্সা ফ্যানদের পয়েন্ট টেবিলের ভাগাভাগি মারামারির একদম মাঝখানে Atletico Madrid. বুঝলাম না ভাই, আমার মাথায় ধরলো না, আপনারা পয়েন্ট টেবিলের শীর্ষে ছিলেন আর একজনকে শীর্ষে তুলে দিচ্ছেন, কিন্তু এখানে Atletico Madrid যে পয়েন্ট টেবিলের 2 নাম্বার, সেই Atletico মাদ্রিদকে আপনারা কোনো পাত্তাই দিলেন না, কোনো গুরুত্বই দিলেন না। Atletico Madrid কোনো ক্লাব না, আপনারা just Barca Real Madrid point টেবিলটা ভাগাভাগি করতেছেন, কিন্তু এখানে যে Atletico Madrid 2 নাম্বারে, সেই Atletico Madrid কোনো গুরুত্বই নেই, কোনো পাত্তাই নেই। সমস্যা নাই ভাই, যে জিনিসের পাত্তা নেই সেই জিনিসটাতে আমরা আছি, আমি আছি, আমার ভাই ব্রাদার আছে। আপনারা বার্সা রিয়াল মাদ্রিদ নিয়ে থাকেন, কোনো প্রবলেম নাই। তবে Atletico Madrid নিয়ে এই লা লিগার পয়েন্ট টেবিল নিয়েই আপনাদের সাথে কথা হবে এবং আমার মন বলতেছে আপনাদের সাথে এই ব্যাপারে ভিডিওতে অবশ্যই দেখা হবে, তবে আমি এতটা গ্যারান্টি কিন্তু দিচ্ছি না। আমি জানি বার্সা রিয়াল মাদ্রিদ অসম্ভব ভালো ক্লাব, তারা অবশ্যই laliga শীর্ষে থাকবেন, দুয়ে থাকবেন, এটা নিয়ে কোনো আমি কথা বলতেছি না। কথা হচ্ছে ভাই, এখানে যেহেতু আপনার পয়েন্ট টেবিলে ভাগাভাগি করলেন, কথাবার্তা বললেন, সেহেতু Atletico Madrid যেহেতু 2 নম্বরে আছে, সেহেতু আপনি তাকে নিয়ে কোনো কথা বললেন না, কোনো গুরুত্ব দিলেন না। সমস্যা নাই, laliga পয়েন্ট টেবিলে যেহেতু Atletico কোনো গুরুত্ব দিলেন না, সেহেতু দেখেন আবার ভাই আপনাদের রাস্তাটা, আপনাদের পথটা Atletico Madrid যেন আবার কাটে না। আর গাইস, আজকের ভিডিওটা কিন্তু আর বড় হবে না, দেখা হচ্ছে তাহলে পরবর্তী এপিসোড এবং পরবর্তী এপিসোডে দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।